আগুন ধরা দিতে, ওই উড়ায় আগুন ধরা দিতে।
রাজশাহীর বাঘায় স্ত্রীকে নির্মমভাবে আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগে মূল অভিযুক্ত স্বামী সুরুজ হোসেনকে র‍্যাব ও পুলিশের যৌথ অভিযানে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটিতে ডিজেল ঢেলে আগুন ধরিয়ে দেওয়ার ভয়াবহ অভিযোগই তাকে এই মামলার প্রধান আসামির আসনে বসিয়েছিল। এবার আইনের কাছেই সেই সুরুজ হোসেনই ধরা দিলেন পালানোর সব পথ বন্ধ হয়ে যাওয়ার পর। শুক্রবার ২১ নভেম্বর রাতে র‍্যাব ৪ ও পুলিশের যৌথ অভিযান চালিয়ে ঢাকা মহানগরীর পল্লবী থানার মিরপুর ১২ লালডেক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। শনিবার ২২ নভেম্বর সকালে ৭ দিনের রিমান্ডের আবেদন করে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। সুরুজ হোসেন বাঘা পৌরসভার চক নারায়ণপুর গ্রামের শহীদুল মাঝির ছেলে। গত ১ নভেম্বর নিজ বাড়িতে স্ত্রী অনন্যা খাতুন মুন্নির শরীরে ডিজেল ঢেলে আগুন জ্বালিয়ে হত্যা করা হয়েছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে। বাঘা থানার ওসি আফম আসাদুজ্জামান বলেন, সুরুজ হোসেনকে শনিবার সকালে আদালতে সোপর্দ করা হয়েছে। অন্য আসামিদের গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে। ১০ বছর আগে সুরুজ হোসেনের সঙ্গে অনন্যা খাতুন মুন্নির বিয়ে হয়। তাদের দুটি সন্তান রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিয়ের পর থেকেই স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন বিভিন্ন অজুহাতে অনন্যাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করত। পরে যৌতুকের দাবিতে ঝগড়ার জেরে গত ১ নভেম্বর ভোর ৪টায় বাড়ির উঠানে নিয়ে স্ত্রী অনন্যার শরীরে ডিজেল ঢেলে আগুন ধরিয়ে দেয় সুরুজ।
আগুন ধরা দিতে, ওই উড়ায়।
দগ্ধ অবস্থায় স্থানীয়রা অনন্যাকে উদ্ধার করে প্রথমে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় এদিন বিকালেই মৃত্যুবরণ করেন অনন্যা। রায়হানা মুন, probash khabor।